হ্যালো গাইজ, অনেকদিন পর momo অর্ডার করলাম। সো আজকে অনেক দিন, মানে অনেক দিন কি অনেক মাস পরে momo খাচ্ছি।
2 মাস পরে।
সো করতাম না যদি একজন না আসতো, একজন এসছে এর জন্য।
momo খাবো।
চল খোল খোল, ওপেন।
আমিও 2 মাস পরে খাচ্ছি, ঠিক আছে?
সো এটা কম্বো প্যাক ছিল, অফার অফার অফার। ওপেন হচ্ছে momo, wow মোমোর momo.
Ten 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 Coke, sorry, Pepsi.
Coke not
Here is my favorite burger.
burger. কতদিন পর, কেমন লাগছে রে?
Another burger.
হ্যাঁ, মজা পাচ্ছিস?
Yes. Here is our momo.
আর কি মুখটাও দেখি কেমন।
Let's start.
ইয়ার চল চল চল, খোল খোল,
প্রথমে এটা খাবি?
যা ইচ্ছে না। momo খাবো ফার্স্ট, হ্যাঁ বার্গার পরে খাবো।
প্রথমে momo খাবে? ওকে okay, let me open it.
Open open.
Ah,
ও টেনটানা, চলো শুরু করা যাক।
চলো।
টিং টিং। ওয়েট, চাটনি একটা দিয়েছে, আর একটা দিতে পারতো।
Let's start. Let's start.
ঠিক আছে চলো খাবো, আবার পরে দেখাবো। কি দেখাবো পরে, আর এখন খাবো। টাটা। শুরু কর momo খাওয়া। নে খাইয়ে দে না। কার কার momo পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবে।
Okay.
বাবা এটা ভালো লাগে, চাটনিটা স্পাইসি থাকে। ভালো মনে মোমোটা খাচ্ছিলাম, খেতে খেতে জাস্ট একটা মোমোতে পুরো একটা পোকা মরে আছে।
Spider, maybe.
So এটা আমি কমপ্লেন করলাম ওয়াও মোমোতে, ভিডিও করেও পাঠালাম, মানে এটা ভাবতেই পারিনি ওয়াও মোমোতে এরকম momo পাঠাবে। যে তোমাদের বললাম যে মোমোতে এরকম মাকড়সা মরা ছিল, ওয়াও মোমোর momo, এই যে দেখতে পারো। সো এটা খাবো না, পুরো ডাস্টবিনে যাবে। এখন জানি না এগুলোর কি অবস্থা। চল খোল।
Let's check.
বাও মোমোর মোমোতে পোকা মরা, সিরিয়াসলি পুরো ভরসা উঠে।
মাকড়সা মরা।
চলো খাওয়া যাক।
তোমার সব কিছু খেতে
টাইম ওয়াও মোমোর মোমোতে
ফার্স্ট টাইম। আমার তো বার্গারটা খেতেও ভয় লাগছে।
মাকড়সা মরা, সিরিয়াসলি তুই না দেখলে তো একদম খেয়ে নিতাম।
না রে, আমি ওটাতে দেখছি কি ব্ল্যাক ব্ল্যাক প্রথমটাতে ছিল, আমি না ফেলে দিয়েছি, আমি বুঝতে পারিনি ওটা।
তার মানে দুটো তিনটার মধ্যে লাগানো ছিল।
হ্যাঁ ছিল, কিন্তু এটাতে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে যে স্পাইডার ওটা।
সিরিয়াসলি বাও Momo.
Let's check the burger.
চল না, এটা ঠিক আছে, এটা চলো স্টার্ট করা যাক।
স্টার্ট করা যাক।